আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবার চলে আসলাম কুয়েতে মাজরাতে।
এই যে দেখুন আমাদের স্কুলের বাগান।
তো এটা হচ্ছে আমাদের স্কুলের একটা মাজরা। তো আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমার দা হালা
আজকে স্কুলের ভিতরে কিভাবে মাজরাতে বিভিন্ন ধরনের সবজি করে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমাদের একজনের সাথে পরিচয় পরিচয় করাই দিচ্ছি, উনি হচ্ছে এই মাজরার এবং কি স্কুলের পরিচালক।
মাঝরাতে আছি বক্কর ভাই।
কথা বলুন আপনারা ওনার সাথে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো হ্যাঁ, তো ভাই এখানে কতদিন ধরে আছেন আপনি কুয়েতে?
হঠাৎ কুয়েতে আছি ভাই আলহামদুলিল্লাহ দুই বছর যাবত।
ও ভাই দুই বছর ধরে আছে। তো এই মাজরাতে ভাই টোটাল কতজন শ্রমিক কাজ করে?
ভাই শ্রমিক বলতে কিছুই না, আমরা আসলে স্কুলে ডিউটি করি, তো তো স্কুলে পর্যাপ্ত পরিমাণ জায়গা খালি আছে।
হুম,
তো এই সময়টা একটা সবজির একটা সিজন, তো চেষ্টা করি নিজেকে শান্ত রাখার, নিজের মনটাকে খুশি রাখার, প্রবাস জীবনে যে কষ্ট বেদনা থাকে এই জিনিসটা দূর করে রাখার জন্য কিছু সবজি আমরা চাষ করি, দেখি নিজেরাই খাই।
জি, হুম।
দেখতে পাচ্ছেন মোটামুটি ফলন ভালো, এগুলো দেখলেও একটা প্রশান্তি লাগে, মনে শান্তি লাগে আলহামদুলিল্লাহ, এতটুকুর জন্য।
ও, তো ভাই এই সবজি বাগানে আপনার এই মাজরাতে কি কি ধরনের সবজি আছে সেটা কি আপনি আমাদেরকে একটু বলবেন?
মোটামুটি ধরনের সব ধরনের সবজি আছে, যেমন ধরেন এই যে এটা টমেটো, আলহামদুলিল্লাহ টমেটোর যেটাকে বলে বাংলা বাম্পার ফলন, অনেক ভালো।
হ্যাঁ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
এই যে এটা শসা, এখানে দেখতে পাচ্ছেন লাউ, ওইখানে এগুলো পেঁয়াজ, এখানে ফুলকপি, বাঁধাকপি।
শসা, হ্যাঁ লাউ দেখতে পাচ্ছি, পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনাদের এখানে কি কোনো ফল টল আছে, ফলের বা কোনো কিছু আছে?
না আসলে আমরা ওইরকম ফলের করি না, কারণ হচ্ছে
না, ওখানে তো দেখলাম অস্ট্রবেরি বলতে একটা ফল দেখতে পেয়েছি।
হ্যাঁ স্ট্রবেরি আসলে এটা শখের বসে আর কি, ওইরকম হয় না, তারপর আলহামদুলিল্লাহ হয়েছে।
হ্যাঁ, তো ভাই আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ও যাই হোক ভালোই। তো এখানে টোটাল শ্রমিক কতজন আছে?
শ্রমিক বলতে কি বলবো, আমরা আসলে আটজন স্কুলে ডিউটি করি, তো আমরা আটজনই সবাই মিলে জিলে আর কি এগুলো রোপণ করছি।
হ্যাঁ,
আবার এগুলো আমরা আটজনই খাই। মোটামুটি আমাদের স্কুলে অনেক মাসরি কুয়েতি টিচার আছে, মুদির আছে, ওরা নিয়ে খায়।
এগুলো কি আমরা কি একটু জানতে পারি এত সুন্দরভাবে ফলন হয়েছে?
এগুলো হচ্ছে পাতাকপি, আর ওইগুলো ফুলকপি।
মাশাআল্লাহ, পাতাকপি।
এখানে দেখতে পাচ্ছেন বেগুন, সব ধরনের আছে আলহামদুলিল্লাহ।
আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে ভাই। হ্যাঁ, তো ভাই সবার প্রতি অনুরোধ রইল যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। ভাই এগুলো কি, এগুলো এই সারি সারিভাবে রোপণ করছেন, এগুলো কি?
এগুলো হচ্ছে বেগুন, এগুলো দেখতে পাচ্ছেন আহ জিরজির পাতা আর কি, কেউ জিরজির বলে, কেউ গিরগির বলে, কেউ গারগির বলে।
এগুলো বেগুন। হ্যাঁ, জিজির পাতা,
আর এগুলো হচ্ছে কোচা।
হুম, কোচা,
তো মোটামুটি আমাদের আমরা যেগুলো খেতে পারি মোটামুটি সেগুলো আমরা রোপণ করছি যতটুকু সামর্থ্য কুলাইছে, জায়গা পাচ্ছি, ততগুলোই করছি আলহামদুলিল্লাহ।
হুম,
দোয়া করবেন, পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক, ইনশাল্লাহ
আর এই ভাইয়ের যে ইউটিউব আইডিটা আছে সেটা সবাই সাবস্ক্রাইবার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, ভাইয়ের সাথেই থাকবেন, ভাইয়ের নতুন ভাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম। তো ভাই, এতক্ষণ আমাদের একজন স্কুলের বড় একজন, উনি এখানকার দায়িত্বে আছে, তো ওনার কাছ থেকে তো আপনারা সব কিছুই শুনছেন, এবং কি আরও ভালো ভালো ব্লগ এবং কি কুয়েত সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং কি সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।